কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো SSC 2025 সালে যে শিক্ষার্থীগুলো রয়েছে, আজকে ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমরা কথা বলবো শিক্ষা বোর্ড থেকে তোমাদের জন্য কিছু নোটিশ প্রকাশ করেছেন সেইটা নিয়ে, প্লাস যেহেতু আর কয়েক মাস বাকি রয়েছে তোমাদের বোর্ড পরীক্ষার, সো সেই ক্ষেত্রে কিভাবে তুমি A+ মার্কের প্রস্তুতি নিবা, অর্থাৎ অনেক শিক্ষার্থী টেস্ট পেপার কিনতে চাচ্ছ বা অনেকে টেস্ট পেপার কিনতে চাচ্ছ না, সো সেই ক্ষেত্রে কোন কোম্পানির টেস্ট পেপারটা তোমার জন্য বেস্ট হবে, কোন টেস্ট পেপারটা ফলো করলে তোমার প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, সকল বিষয়গুলো থাকছে আজকের ভিডিওতে। সো চলো আজকে বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের যে নোটিশ প্রকাশ করেছেন শিক্ষা বোর্ড অর্থাৎ ফর্ম পূরণের সম্পর্কিত, এটার সময়টা বৃদ্ধি করা হয়েছে 14 থেকে 14 তারিখ পর্যন্ত সময়টা বৃদ্ধি করেছে এবং ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 15 তারিখ পর্যন্ত। ওকে, সো এখন চলে যাচ্ছে মেইন টপিক্সের টেস্ট পেপার নিয়ে, অর্থাৎ বোর্ড আসলেই কি টেস্ট পেপারকে ফলো করে, টেস্ট পেপার পড়লে পেলেই কি বোর্ড পরীক্ষায় প্রশ্নগুলো কমন পাওয়া যাবে, বোর্ড কোথা কীভাবে প্রশ্নগুলো তৈরি করে থাকে। আচ্ছা, এক নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে টেস্ট পেপারটা মূলত কি, অর্থাৎ তুমি যে শিক্ষার্থী যারা টেস্ট পরীক্ষা দিয়েছিলে সেখানে তো একটা কোশ্চেন বা একটা প্রশ্ন তুমি পেয়েছিলে, সো সেই প্রশ্নগুলোকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রশ্নগুলোকে মিলিতভাবে নিয়ে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলোকে নিয়ে একটা বই তৈরি করেছে। সেখানে বিভিন্ন কলেজের ক্যাডেট কলেজের প্রশ্ন বা ক্যাডেট স্কুলের প্রশ্নগুলো রয়েছে, বিভিন্ন বোর্ড কোশ্চেন রয়েছে, সকল কিছু মিলিয়ে একটা টেস্ট পেপার বা একটা বই তারা তৈরি করেছে। সো বিভিন্ন কোম্পানি রয়েছে, যেমন লেকচার রয়েছে, বানজাই রয়েছে, রয়্যাল রয়েছে, এগুলো থেকে বিভিন্ন শিক্ষার্থী এগুলোকে ফলো করে থাকে। সো এখন প্রশ্ন আসে যে টেস্ট পেপার পড়লে আমার লাভটা কি, অর্থাৎ টেস্ট পেপার আমি কেন কিনবো, অর্থাৎ কোন কোম্পানির টেস্ট পেপার কিনবো। সো টেস্ট পেপার কেন কিনবা, এটার উত্তর হচ্ছে বর্তমানে অর্থাৎ তোমরা যারা 25 সালে পরীক্ষা দিচ্ছ, দেখা গেছে যে বিভিন্ন শিক্ষার্থী, অনেক মেধাবী শিক্ষার্থী বোর্ডে গিয়ে প্রশ্ন বুঝতে পারে না, দেখে যে অনেক প্রশ্নের উত্তর সেম থাকে, অর্থাৎ উত্তর একই কিন্তু প্রশ্নটা অনেক সময় কি করে ঘুরিয়ে দেওয়া হয় বা অনেকটা পেঁচিয়ে দেওয়া হয়, যার ফলে শিক্ষার্থী প্রশ্নটা ধরতে পারে না বা বুঝতে পারে না, যার ফলে তার রেজাল্ট খারাপ চলে আসে। অর্থাৎ টেস্ট পেপার কি করে, তুমি যে প্রশ্নের যে প্যাটার্নগুলো রয়েছে, আপডেট যে প্রশ্নের প্যাটার্ন থাকে সেইটাকে তারা কি সলভ করতে সাহায্য করে। অর্থাৎ তুমি যদি টেস্ট পেপার সলভ করো তাহলে তুমি প্রশ্নের প্যাটার্ন বুঝতে পারবা, নতুন নতুন যে প্রশ্নগুলো থাকে সেগুলোর প্যাটার্ন তুমি বুঝতে পারবা। সো এই ক্ষেত্রে তোমার টেস্ট পেপারটা পড়া উচিত বা তোমার টেস্ট পেপার কেনা উচিত। সো এখন প্রশ্ন আসে যে কোন টেস্ট পেপারটা তোমার কিনতে হবে। সো টেস্ট পেপার তো তোমাদের বিভিন্ন টেস্ট পেপার রয়েছে। সো টেস্ট পেপার কোনটা কিনতে হবে সেইটা কোনো এই নাই, তুমি যে কোনো টেস্ট পেপার কিনতে পারো, কিন্তু একটা বিষয় খেয়াল রাখবা টেস্ট পেপার কেনার সময়, সেটা হচ্ছে যেন প্রশ্নের মান ভালো থাকে। অর্থাৎ তুমি দেখবা যে বিভিন্ন ক্যাডেট কলেজ রয়েছে, যেগুলো ভালো ভালো কলেজ বা প্রতিষ্ঠান রয়েছে, সেগুলো প্রশ্ন আছে কিনা বা সকল বোর্ড প্রশ্নগুলো রয়েছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রেখে দেখা যাচ্ছে যে যে কোনো একটা টেস্ট পেপার তুমি কিনতে পারো। টেস্ট পেপার কিনলে কী হবে, তুমি প্রশ্নের ধরনটা বুঝতে পারবা, প্যাটার্ন বুঝতে পারবা, এমসিকিউর জন্য হেল্প পাবা। সো এই বিষয়গুলোর জন্য তোমার টেস্ট পেপারটা কেনা উচিত। সো তুমি লেকচার কিনতে পারো, তুমি পাঞ্জারি কিনতে পারো, রয়্যাল কিনতে পারো, এই তিনটাই কিন্তু বেস্ট বর্তমানে। দেখা গেছে যে প্রতিবারই বছরে বিশেষ করে পাঞ্জারি থেকে আসে, আবার লেকচার থেকেও বিভিন্ন প্রশ্ন শিক্ষার্থীরা কমন পাচ্ছে। সো ট্রাই করবা যে যে কোনো একটা টেস্ট পেপার কিনে সেটা সলভ করে পড়ার জন্য। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে যে শুধু টেস্ট পেপার না, আগে তোমার বেসিকগুলো কিন্তু ক্লিয়ার রাখতে হবে। বেসিক বলতে তোমার বোর্ড বই, বোর্ড বই যদি তোমার ক্লিয়ার থাকে, বোর্ড বইয়ের উপর যদি তোমার বেসিক নলেজ থাকে, দেন তুমি তোমার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তুমি সলভ করবা, নিজে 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 প্র্যাকটিস করবা। দেখা যাচ্ছে এর ফলে তোমার বোর্ডে গিয়ে যে প্রশ্নগুলো থাকে সেগুলো তোমার কাছে অনেক ইজি হয়ে যাবে। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবো, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।